যারা ব্রয়লার মুরগি গন্ধের জন্য খেতে পারেন না, আজকের রেসিপি তাদের জন্য। আমার আজকের রেসিপি একেবারে যারা নতুন তাদের জন্য। চলুন দেখে নেই। প্রথমে মাংসে দিয়ে দিচ্ছি হলুদ ও লবণ, ভালো মতো মাখিয়ে নিচ্ছি। মাংসটা মাখানো হয়ে গেলে একটি প্যানে সয়াবিন তেল দিয়ে মাংসগুলো ভেজে নেব। মাংসগুলো একটা একটা করে ছড়িয়ে দিয়ে ভাজতে হবে, এতে মাংসটা ভালো মতো ভাজা হবে, তাতে মাংসের এক্সেস গন্ধটা চলে যাবে। দেখুন কিভাবে এপিট ওপিট করে ভালো মতো মাংসটা আমি ভেজে নিচ্ছি। মাংস যদি ভালো মতো ভাজা না হয় তাহলে তো গন্ধ থাকবেই। অনেকেই দেখেছি মাংস না ভেজেই রান্না করেন। এখন আমি কড়াইয়ে তেল গরম করে তাতে গরম মশলা দিয়ে হালকা ভেজে নেব। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব, চার পাঁচটা কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে ভালো মতো কষিয়ে নেব। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য অল্প সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তার মধ্যে আলু ও টমেটো দিয়ে ভালো মতো কষিয়ে নেব। আলুটা যখন নরম হয়ে আসবে তার মধ্যে ভেজে রাখা মাংস দিয়ে আবারও ভালো মতো কষাতে হবে। ভালো মতো কষানোর উপর রান্নার টেস্ট অনেকটাই নির্ভর করে। এরপর এক চা চামচ পরিমাণ টমেটো সস দিয়ে আবারও নেড়ে চেড়ে কষাবো। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নেব। ঢাকনা তুলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ টক দই, ফেটানো টক দই দিয়ে ভালো মতো আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ ভালো মতো কষাতে হবে। দেখুন কি সুন্দর রং এসেছে রান্নায়। যখন তেল ছেড়ে দেবে তার মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে ঢেকে দেব। যখন বলক তুলে আসবে এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, কয়েকটা কাঁচামরিচ আর সামান্য চিনি জাস্ট ফ্লেভার চেঞ্জের জন্য দিয়ে দিচ্ছি। আমি ও আমার পরিবারের সবাই আলু দিয়ে মাংসের ঝোলটা খুব পছন্দ করি। আপনারা যারা ঘন পছন্দ করেন তারা চাইলে টেনে দিতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।